দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতো ভালো ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম মেঘলা আক্তার।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মেঘলা আপু থাকেন কোথায়?
আমি থাকি রাজশাহীতে।
রাজশাহী। দেশের বাড়ি রাজশাহী।
হ্যাঁ, দেশের বাড়ি রাজশাহীতে।
মাশাআল্লাহ, এখন তো গরম পড়তেছে, সামনে তো আম লিচুর দিন। তো আম লিচুর গাছ গুছ বুনছেন নাকি?
জি না ভাইয়া, আমি লিচুর গাছ কোন বনবো ভাইয়া, লোকের বাসা বাড়িতে ভাড়া থাকি।
আপনার নিজস্ব কোনো গাছ গুছ বাগান টাগান নাই?
না ভাইয়া নেই, আছে মানুষের গাছ, নিজেদের তো গাছ গোছল নাই, নিজেদের তো কোনো ই নাই মানুষের।
আচ্ছা, তো মেঘলা আপা কি জন্য আসলেন ইউটিউবে?
আমি আসছি অনেক কষ্ট করে ভাই, আমি প্রতিবেদনে আসি একটা, আমি অনেক কষ্ট নেই, কারণ সৎ মায়ের কাছে থাকি, নিজের মা তো নেই, বাবা আছে অনেক অসুস্থ, সৎ মায়ের কাছে থাকি।
সৎ মায়ের কাছে থাকেন, নিজের মা নাই?
হুম। নিজের মা নেই, নিজের মা ছোটবেলায় মারা গেছে।
কি হয়েছে নিজের মা? ও, তো সৎ মায়ের কাছে থাকেন, পড়াশোনা কতদূর করতে পারছেন?
পড়াশোনা করছি ক্লাস ফোর পর্যন্ত, যখন আম্মু বেঁচে ছিল তখন পড়াশোনা করতাম। আম্মু মারা যাওয়ার পর আর বাবা যখন বিয়ে করলো সেখন আর তো পড়াশোনা করি না, লোকের বাসা বাড়িতে কাজ করছি। নিজের মা কেমন আর সৎ মা কেমন, সে পড়াশোনা করাইবো না কষ্ট দিব, জানেন তো ভাই, যার সৎ মা আছে সেই তার বুঝে কতটা কষ্ট।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন, হাতে কাজ বাজ কিছু জানেন?
তো মানুষ আর কি বলতো। আমি হাতের কাজ জানি, সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু কিছু সমর্থের জন্য আমি কিনতে পারি না, জাস্ট আমি লোকের বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো এই যে ইয়াং বয়সে লোকের বাসায় কাজ করেন, ভয় লাগে না?
খারাপ তো অবশ্যই লাগে ভাই, ভয়ও লাগে খারাপও লাগে, কি করবো এখন, এটা ছাড়া তো কোনো উপায় নাই। হাতের কাজ জানি, সমর্থের জন্য কিনতে পারি না, মানে এটাই করার জন্য আমি
তো এখন কি যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, সারা জীবনের দায়িত্ব নিতে চায়, আপনি কি যাবেন?
অবশ্যই যাইবো যে আমার দুঃখের মাঝে আমার পাশে আসবে, আমাকে বিয়ে শাদী করে আমার জীবন সঙ্গী হয়ে থাকবো। আমার দুঃখ যে আমার দুঃখের মাঝে আমার দুঃখ এসে ই করবো, সুখের সুখের জীবন দেখাবো, সেই তো আমার জীবন সঙ্গী হইব, সেই তো আমার জীবন হইব, পৃথিবী হইব, যে দুঃখ বুঝবে।
আচ্ছা, তো দর্শক আপনারা মেঘলা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one three two four nine double one zero eight six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two four nine double one zero eight six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।